তার মধ্যে একটি দায়িত্ব হলো ঈমানের দায়িত্ব এবং অপরটি হলো আমালের দায়িত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঈমান এবং আমাল এই দুই জিনিসের দায়িত্ব সারা দুনিয়ার মানুষের ওপর অর্পণ করেছেন। আর ঈমান এবং আমাল এই দুই দায়িত্বের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সর্বপ্রথম যেই দায়িত্ব দুনিয়ার মুসলমানদের উপর অর্পিত হয় সেটা হলো ঈমানের দায়িত্ব। প্রিয় উপস্থিতি, এই ঈমান এত গুরুত্বপূর্ণ একটি জিনিস একজন মানুষের জন্য, তার ভিতরে তার রূহ যেমন গুরুত্বপূর্ণ বিষয়, তার ভিতরে প্রাণ একজন ব্যক্তির জন্য যেমন গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক ঈমানটাও একজন মুসলমানের জন্য ওই রকম গুরুত্বপূর্ণ বিষয়। কেননা কোনো ব্যক্তি যদি আমল করতে চায় এবং সেই আমলের প্রতিদান আল্লাহ তাআলার কাছে কাল কিয়ামতের ময়দানে পেতে চায়, তাহলে ওই ব্যক্তির জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে তার ঈমানকে ঠিক করতে হবে। কোনো ব্যক্তির যদি এমন হয় সে মুসলমান হয়নি, তার ঈমানকে ঠিক করতে পারেনি, আর সে দুনিয়াতে বহু আমল করেছে, অনেক ভালো কাজ করেছে, তাহলে ওই ব্যক্তির কোনো আমলের মর্যাদা এবং গুরুত্ব আল্লাহ তাআলার কাছে নেই। অতএব একজন ব্যক্তির জন্য প্রাণ যেমন তার বেঁচে থাকার জন্য গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক তদ্রূপ একজন ব্যক্তি যদি আমল করে পরকালে আল্লাহ তাআলার কাছে প্রতিদান পেতে চায়, তার জন্য ঈমানটা ওই রকম গুরুত্বপূর্ণ বিষয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঈমানের গুরুত্ব বোঝানোর জন্য পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুন নূরের 39 নং আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু আয-যামআনু মাআ হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআন ওয়া ওয়াজাদাল্লাহা ইনদাহু ফাওয়াফাহু হিসাবা। আল্লাহ তাআলা বলেন, যারা কাফের তাদের আমলগুলো হলো মরুভূমির মধ্যে মরীচিকার ন্যায়। এই মরীচিকাকে একজন তৃষ্ণার্ত পিপাসার্ত ব্যক্তি দূর হতে পানি মনে করে, কিন্তু যখন ওই ব্যক্তি ওই মরীচিকার পিছনে ছুটে ওই নির্দিষ্ট স্থানে পৌঁছে, সেখানে গিয়ে দেখে সেখানে পানির কোনো অস্তিত্ব নাই, সেটা ছিল একটা ধোঁকা।
ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বলছেন, যারা কাফের, যারা ইসলাম গ্রহণ করেনি, যারা মুসলমান হয়নি, তাদের আমলের দৃষ্টান্ত হলো ওই মরীচিকার ন্যায়। তারা দুনিয়াতে থেকে মনে করছে আমরা অনেক ভালো কাজ করছি, আমরা অনেক ন্যাক কাজ করছি, আমরা এর প্রতিদান আমাদের মৃত্যুর পর পাব। কিন্তু আল্লাহ তাআলা বলেন, এই ব্যক্তিগুলো মৃত্যুর পর সামান্য প্রতিদানও আমি আল্লাহ তাআলার কাছে পাবে না। কারণ হলো সে তার উপর সর্বপ্রথম যে দায়িত্ব ছিল তার ঈমানকে ঠিক করা, তার ঈমানকে পরিশোধন করা, সে এটা করতে ব্যর্থ হয়েছিল। সম্মানিত উপস্থিতি, এজন্যই বলা হয় আউয়ালুল ফারাইজ আল ঈমান। একজন ব্যক্তির ওপর সর্বপ্রথম যে দায়িত্ব ও কর্তব্য সেটা হলো তার ঈমানকে ঠিক করা। মুহতারাম হাজিরিন, আমরা যদি এই ঈমানকে বুঝতে চাই, আমরা যদি এই ঈমানি চেতনাকে জানতে চাই, এই ঈমানের আলোচনা করার পূর্বে আমাদেরকে তিনটা বিষয় ভালো করে বুঝতে হবে, জানতে হবে। আর তার মধ্যে এক নম্বর বিষয় হলো, আজকে বর্তমান দুনিয়াতে এই একবিংশ শতাব্দীর মধ্যে যে চেতনা ছড়িয়ে আছে, মানুষ যেভাবে দুনিয়ার সকল বস্তু এবং সকল বিষয়কে বিবেচনা করে থাকে, অর্থাৎ বৈজ্ঞানিক যে থিওরি মেনে এখন দুনিয়ার জীবন পরিচালিত হয়, তোমরা দু চোখে যা কিছু দেখবে তাই বিশ্বাস করবে, যা কিছু দু চোখে দেখবে না, চাক্ষুষ তোমার সামনে থাকবে না, তোমরা সেটাকে বিশ্বাস করবে না। এই নীতি থেকে বের হয়ে আসতে হবে। কারণ পবিত্র কোরআনের সর্বপ্রথম সূরা হলো সূরাতুল ফাতিহা, আর আল কোরআনের দ্বিতীয় নাম্বার সূরা হলো সূরাতুল বাকারা। আর এই সূরাতুল বাকারার তৃতীয় নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, মুমিন হলো তো তারা যারা অদেখা বিশ্বাসের ওপর, অদেখা জিনিসের ওপর বিশ্বাস স্থাপন করে, যারা অদৃশ্যের ওপর বিশ্বাস স্থাপন করে। এখন আমরা যদি বর্তমান দুনিয়ায়, বর্তমানে এই একবিংশ শতাব্দীতে বৈজ্ঞানিকভাবে আমাদের মাথার মধ্যে যে বিষয় ঢুকিয়ে দেওয়া হয়েছে, বৈজ্ঞানিক যে মন মানসিকতা আমাদের মধ্যে গড়ে উঠেছে যে আমরা দু চোখে যা কিছু দেখব সেটা বিশ্বাস করব, আর আমরা দু চোখ দিয়ে যা কিছু দেখতে পাবো না সেটা বিশ্বাস করব না। এই যুক্তি আর এই থিওরি নিয়ে যদি আমরা চলি তাহলে আমরা মুসলমানই হতে পারবো না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ছিলেন দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ মহামানব এবং সর্বশ্রেষ্ঠ রাসূল। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার সকল মানুষকে বোঝানোর জন্য, সারা দুনিয়ার সকল মানুষের পক্ষ থেকে আল্লাহ তাআলার জান্নাত, আল্লাহর জাহান্নাম, মিজান, হাসর, পুলসিরাত, লৌহ, কলম, আরশ, কুরসি, এই সব কিছুর একটা নিদর্শন দেখানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিয়ারাজে নিয়ে গিয়েছিলেন। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ছিলেন এমন একজন ব্যক্তি যিনি তার সত্যবাদিতায় এতটাই ঊর্ধ্বে ছিলেন যে জাহিলি জামানার তৎকালীন সময়কার যে কাফির মুশরিক ছিল তারাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন আস সাদিক বলে ডাকতেন, যে বিশ্বস্ত এবং সত্যবাদী ব্যক্তি। আমরা দুনিয়ার মানুষ, আমরা কেউ আল্লাহর জান্নাত দেখিনি, আল্লাহর জাহান্নাম দেখিনি, আল্লাহর ফেরেশতাদেরকে আমরা দেখিনি, আমরা আরশ দেখিনি, আমরা কুরসি দেখিনি, আমরা লৌহ দেখিনি, আমরা কলম দেখিনি, আমরা কোনো কিচ্ছু দেখিনি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তরের প্রশান্তির জন্য, দুনিয়াবাসীর জন্য দৃষ্টান্ত স্থাপনের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মেরাজে নিয়ে গেলেন এবং সেখানে নিয়ে গিয়ে আল্লাহ তাআলা সমস্ত কিছু দেখিয়ে আনলেন, যেন দুনিয়াবাসী এটা বলতে না পারে যে এরা অন্ধবিশ্বাসী, এরা কোনো কিছুই জানে না, এরা কোনো কিছুই বোঝে না। এই কথা যেন দুনিয়ার কোনো মানুষ না বলতে পারে, এই জন্য আমাদের পক্ষ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সব কিছু দেখিয়ে আনলেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাদিতা এতটাই প্রবল এবং বেশি ছিলেন যে আমরা দুনিয়ার 100 কোটি মানুষ যদি একত্রিত হয়ে একটা কথা বলি, আর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আরেকটা কথা বলেন, তাহলে আমাদের রাসূলের কথাই সত্য এবং সঠিক প্রমাণিত হবে। তো সম্মানিত উপস্থিতি, আমরা যদি আমাদের ঈমানকে বুঝতে চাই, আমাদের ঈমানি চেতনাকে জাগ্রত করতে চাই, আমরা ঈমানের বলে বলিয়ান হতে চাই, আমরা প্রকৃত সচ্চা মুসলমান হতে চাই, তাহলে সর্বপ্রথম আমাদেরকে এই অদেখা জিনিসকে বিশ্বাস করব না এই যুক্তি আর থিওরি থেকে বের হয়ে আসতে হবে।
সম্মানিত উপস্থিতি, 2 নম্বর বিষয় হলো আরেকটি বিষয়, যে যুক্তি দুনিয়ার মধ্যে আরেকটা বিষয় চলতেছে যে তোমাদের মধ্যে যা কিছু আলোচিত হবে, তোমাদের মধ্যে যা কিছু আসবে, তোমরা ওই বিষয়কে যদি তোমাদের যুক্তিতে ধরে, তোমরা যুক্তি দিয়ে বুঝতে পারো তাহলে বিশ্বাস করবে, আর যদি তোমাদের যুক্তিতে না ধরে, বিজ্ঞান এটাই বলতে চায়, তাহলে তোমরা সেটাকে বিশ্বাস করবে না। আমরা যদি বিজ্ঞানের এই থিওরিও মানি, বর্তমান দুনিয়ার প্রচলিত এই ধ্যান ধারণা যদি আমাদের মধ্যে লালন করি, তাহলেও আমরা প্রকৃত মুসলমান হতে পারবো না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আরাফের 96 নং আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা, যদি কোনো জনপদবাসী, যদি কোনো গ্রামবাসী ঈমান আনয়ন করে এবং তাকওয়া অবলম্বন করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে ওই গ্রামবাসী আর জনপদবাসীর জন্য আমি আসমান এবং জমিনের বরকতের দরজাসমূহ খুলে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথা দুনিয়ার মুসলমানদেরকে বললেন, আল কোরআনের মধ্যে আলোচনা করলেন, এখন আমরা যদি এখানে চিন্তা করি, কোনো মানুষ ইমানদার হয়ে গেলেই, কোনো মানুষ মুমিন হয়ে গেলেই কেন বরকত চলে আসবে? কেন আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে সাহায্য করবেন? কেন আল্লাহ তাআলা আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দিবেন? তাহলে আমরা দেখতে পাবো যুক্তি আমাদের মধ্যে ধরবে না, যুক্তি ব্যর্থ হয়ে যাবে। কারণ আল্লাহর কোরআন বলেছে, এটা তো মহাসত্য, মহাগ্রন্থ আল কোরআনের কথা। কিন্তু আমরা যুক্তির আদলে চিন্তা করলে আল্লাহর কোরআনকে আমাদের অবিশ্বাস করতে হয়। আর কোনো ব্যক্তি যদি আল্লাহর কোরআনকে অবিশ্বাস করে, আল্লাহর কোরআন নয় শুধু আল্লাহর কোরআনের একটি আয়াতকেও যদি অবিশ্বাস করে, তাহলে সে কোনোভাবেই কোনোদিন মুসলমান হিসাবে দুনিয়াতে বাকি থাকবে না। অতএব আমরা যদি যুক্তির পেছনে ছুটি, যুক্তির পেছনে ছুটলে আমরা কোনোদিন মুমিন হতে পারবো না, মুসলমান হতে পারবো না। সম্মানিত উপস্থিতি, শুধু এটাই নয়, আল কোরআনের মধ্যে সূরাতুল আলে ইমরানের 125 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুসলমানদের ঐতিহাসিক সেই বদরের যুদ্ধ, ইসলামের সর্বপ্রথম যে যুদ্ধ ছিল সেই যুদ্ধের কথা আলোচনা করেছেন। আমরা যদি ইতিহাসের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাব সেই বদরের যুদ্ধের সময় মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 313 জন, আর অপরদিকে কাফেরদের সংখ্যা ছিল 1000। মুসলমানদের কাছে ছিল না কোনো ভালো অস্ত্র, ছিল না ভালো কোনো বর্ম, ছিল না তাদের কাছে যানবাহন। কিন্তু অপরদিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো মক্কার মুশরিক কাফেরদের কাছে ভালো অস্ত্র ছিল, ভালো বাহন ছিল, তাদের কাছে সমরাস্ত্রের কোনো অভাব ছিল না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মুসলমান এবং কাফের বাহিনী পরস্পর মুখোমুখি হলো যুদ্ধের জন্য, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে মুসলমানদেরকে সুসংবাদ দিয়ে রেখেছিলেন যে মুসলমানরা যদি যুদ্ধের মধ্যে সবর অবলম্বন করে, তাকওয়া অবলম্বন করে, তারা যুদ্ধের ময়দানে অটল থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে 5000 চিহ্নিত ফেরেশতা দ্বারা বিজয় লাভ করবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআনের মধ্যে বলেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাওয়িমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে মুসলমানদের কাছে আল্লাহ তাআলা সংবাদ পাঠিয়ে দিলেন, আজকে কাফেররা হলো সংখ্যায় 1000, আর অপরদিকে মুসলমানরা হলো মাত্র 313 জন। মুষ্টিমেয় মুসলমান, অপরদিকে কাফের সংখ্যা বিশাল। কিন্তু এই মুসলমানরা যদি বদরের ময়দানে সবর অবলম্বন করে এবং তাকওয়া অবলম্বন করে, ইত্যবসরে কাফের বাহিনী মুসলমানদের উপর আক্রমণ করে বসে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে অঙ্গীকার করছেন, মুসলমানদেরকে ওয়াদা দিচ্ছেন, আল্লাহ তাআলা এই দুর্বল মুসলমানদেরকে 5000 চিহ্নিত ফেরেশতা দ্বারা সাহায্য করে বিজয় লাভ করাবেন।
সম্মানিত উপস্থিতি, আমরা যদি আল্লাহর কোরআনের এই আয়াতকে যদি যুক্তি দিয়ে বিচার করতে যাই, তাহলে আমরা দেখতে পাব একদিকে সংখ্যায় কাফেররা ছিল 1000, অপরদিকে মুসলমান ছিল মাত্র 313 জন। যুক্তির কথা হলো 1000-এর বাহিনী জিতে যাবে আর 313 জন হেরে যাবে। কিন্তু আল্লাহর কোরআন যে ওয়াদা দিল, আল্লাহ যে মুসলমানদেরকে সাহায্য করার জন্য অঙ্গীকার করলেন, আল্লাহর কোরআনের কথাই সত্য প্রমাণিত হলো। বর্তমানে এই যুক্তির কথা আর যুক্তির বিষয় বৃথা গেল। তাহলে আমরা জানতে পারি, আমরা বুঝতে পারি যে যুক্তির পিছনে ছুটে আল কোরআন এবং আল হাদিসের কোনো কথাকে অবিশ্বাস করা যাবে না। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আমরা যদি লক্ষ্য করি সেই হুনাইন যুদ্ধের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআনের সূরা তাওবার 25 নং আয়াতের মধ্যে বলেন, ওয়ায়াউমা হুনাইনিন ইয আ'জাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআ ওয়া যাকাত আলাইকুমুল আরদু বিমা রাহাবাত সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন।